আপনি কি কখনো ঘুমের মধ্যে বুঝতে পেরেছেন যে আপনি স্বপ্ন দেখছেন আর তখন ইচ্ছে মতো আকাশে উড়ে বেড়াতে পেরেছেন, আপনার নিজের স্বপ্নকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন? তাহলে আপনি লুসিড ড্রিমিং বা সচেতন স্বপ্নের অভিজ্ঞতা পেয়েছেন। কিন্তু প্রশ্ন হল, কেন হয় এমন? কি বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে এর পেছনে? আর কিভাবে নিয়ন্ত্রণ করা যায় স্বপ্নের জগৎকে? চলুন আজ আমরা উন্মোচন করি লুসিড ড্রিমের রহস্য, বিজ্ঞান কি বলে আর মানুষের মস্তিষ্ক এই অভিজ্ঞতাকে কিভাবে তৈরি করে। লুসিড ড্রিম হল এমন এক অবস্থা যেখানে ঘুমের মধ্যেই আপনি জানেন আপনি স্বপ্ন দেখছেন। এই সচেতনতা আপনাকে স্বপ্নের নিয়ন্ত্রণ দেয়। আপনি তখন যা খুশি করতে পারেন, সীমা শুধু আপনার কল্পনা। গবেষণায় দেখা গেছে আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স এই সময় আংশিক সক্রিয় থাকে। এটি সেই অংশ যা রুটি, আত্মসচেতনতা এবং সিদ্ধান্ত গ্রহণের জন্য দায়ী। লুসিড ড্রিম সাধারণত ঘটে রেম স্লিপ স্টেজে, অর্থাৎ র্যাপিড আই মুভমেন্ট ধাপে। এই ধাপে আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই স্বপ্ন তৈরি করে, কিন্তু যখন এই রেম ধাপে মস্তিষ্ক আংশিক সচেতন হয়, তখনই শুরু হয় লুসিড ড্রিম। তাহলে কিভাবে ঘটে লুসিড ড্রিম? গবেষকরা বলেন এটি একটি প্রশিক্ষণযোগ্য দক্ষতা। মনোযোগ, সচেতনতা এবং ঘুম পর্যবেক্ষণ এই অভিজ্ঞতাকে সহজ করে। একটি জনপ্রিয় কৌশল হল M I L D, mnemonic induction of lucid dreaming. এতে ঘুমের আগে নিজেকে বলেন, আমি স্বপ্ন দেখছি, বুঝতে পারব। অন্য একটি কৌশল হল W B T B, wake back to bed. এতে ঘুমের মাঝখানে জেগে উঠে কিছুক্ষণের মধ্যে আবার ঘুমান। এতে রেম ধাপে সরাসরি প্রবেশের সম্ভাবনা বাড়ে। আরও একটি পদ্ধতি হল ড্রিম জার্নাল রাখা। ঘুম থেকে উঠে আপনি যেই স্বপ্ন দেখেছেন তা লিখে রাখলে মস্তিষ্ক স্বপ্ন সম্পর্কে সচেতন হয় এবং ভবিষ্যতে স্বপ্ন দেখার সময় আপনি বুঝতে পারেন যে এটা স্বপ্ন। এমনকি বিংশ শতকের নব্বইয়ের দশকে জার্মান নিউরোসায়েন্টিস্ট পল থলি এই বিষয়ে গভীর গবেষণা করেন। তিনি দেখান, লুসিড ড্রিম শুধু কল্পনা নয়, এটা মস্তিষ্কের একটি বৈজ্ঞানিক প্রতিক্রিয়া। তাহলে আমরা কি লাভ করতে পারি এই লুসিড ড্রিম থেকে? এক, নাইটমেয়ার্স বা দুঃস্বপ্ন থেকে মুক্তি। যখন আপনি বুঝতে পারেন যে এটা স্বপ্ন, তখন আপনি তা থামাতে পারেন। দুই, প্রবলেম সলভিং। অনেকেই স্বপ্নের মধ্যে সৃজনশীল সমাধান খুঁজে পান। তিন, মানসিক ভারসাম্য। কেউ কেউ বলে যে লুসিড ড্রিম মানসিক চাপ কমাতে সহায়ক। চার, মনের শক্তি এবং কল্পনা বৃদ্ধি। লুসিড ড্রিম আপনাকে অজানা জগতে নিয়ে যায়, তবে সবকিছু এতটাই সহজ আর নিরাপদ নয়। অতিরিক্ত লুসিড ড্রিম আপনাকে বাস্তবতা থেকে বিচ্ছিন্ন করতে পারে। স্লিপ প্যারালাইসিস বা ঘুমের সময় প্যারালাইজড হয়ে যাওয়ার ঘটনাও ঘটে অনেকের সাথে। তাই ব্যালেন্স বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। লুসিড ড্রিম হল এমন একটি জানালা যা আমাদের অবচেতন জগতে প্রবেশের সুযোগ করে দেয়। এটি যেমন রহস্যময়, তেমনি সম্ভাবনাময়। বিজ্ঞান এখনও এই জগতের সব কিছু বুঝে ওঠেনি, কিন্তু প্রতিটি গবেষণা আমাদের এক ধাপ এগিয়ে নিচ্ছে। আপনি কি প্রস্তুত আপনার পরের স্বপ্নকে নিজের নিয়ন্ত্রণে আনার জন্য? ধন্যবাদ আমাদের সঙ্গে এত দূর আসার জন্য। এই ভিডিওটি যদি আপনাকে কিছু নতুন জানাতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করুন আপনার মতামত। স্বপ্নের এই রহস্যময় যাত্রায় আবার দেখা হবে। Thank you for watching.